আসসালামু আলাইকুম। পূজার জন্য সাদা এবং রেড কালারের মধ্যে আজকে রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে প্রাইস স্টার্টিং থাকবে হচ্ছে আটশো টাকা থেকে। প্রথমে হোয়াইট কালারের মধ্যে বল প্রিন্টের উপরে দেখাবো। দেখুন কত সুন্দর এটা ফেব্রিক্সটা থাকবে মসলিন ফেব্রিক্সের উপরে। নিচের যে বর্ডার লাইনটা কুশিকাটা ডিজাইন করা আছে, ফেব্রিক্সটা অর্গ্যানজা ফেব্রিক্স থাকবে, তার উপরে বল প্রিন্ট ডিজাইনগুলো পেয়ে যাব। এখানে লম্বা আকৃতি কিন্তু দুই পাশে আমরা এই কুশিকাটা কাজটা কিন্তু পেয়ে যাব। ফুল ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এগুলো প্রত্যেকটা সাইজ আছে এবং এগুলো ভিতরে ইনার অ্যাড করা আছে। দেখুন সফট একটা ম্যাটেরিয়াল দিয়ে ইনার অ্যাড করা এবং নেকের যে ডিজাইনটা আছে দেখুন এখানে স্টাইলিশ দুটি দুটি করে ছয়টি আমরা স্টাইলিশ বাটন পেয়ে যাচ্ছি। এবং এ হচ্ছে স্লিভসের অংশটা হালকা একটু ছড়ানো থাকবে। এটা সাইজ দেওয়া আছে ফোর্টি ফোর্টি সাইজের মধ্যে। দেখুন কত সুন্দর টু পিস থাকবে। এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য আটশো টাকা করে। পূজার জন্য এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যারা হচ্ছে ড্রেস পরবেন আপনারা কিন্তু এই রেডি ড্রেসগুলো কিন্তু নিতে পারেন, একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুতির উপরে। এই ড্রেসটা একেবারে নতুন আসছে আমাদের কাছে। এটা সুতির উপরে, প্রত্যেকটা সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড মেরুন কালারের মধ্যে থাকছে। দেখুন সুতার কাজের মধ্যে কত সুন্দর করে ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে পুরো ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে। এই যে দেখুন কতটা নাইস থাকবে। ফুল বডিতে কাশ্মীরি সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে কটনের উপরে, এটা হচ্ছে ফুল কটনের উপরে থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা, এটার প্রাইস দিচ্ছে এক হাজার টাকা। এখন দেখাবো আপনাদেরকে তেরোশো টাকার একটা ড্রেস। এটা হচ্ছে তেরোশো টাকা। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল। এটা আনস্টিচ কিনতে গেলেও কিন্তু মিনিমাম হচ্ছে পনেরোশো টাকা লাগবে এই ড্রেসটা। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে মিনাকারি কাজ করে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে। ফুল বডির যে ডিজাইনটা পেয়ে যাচ্ছে দেখুন অনেক সুন্দর করে কাজ করা। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস। দোপাট্টাটার মধ্যে আমরা ফুল মিনাকারি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। তো এখন তেরোশো টাকার মধ্যে আরও একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে। এগুলো পূজার জন্য আপনারা নিতে পারেন এই ড্রেসগুলো, সম্পূর্ণ রেডিমেড নিবেন আর পরবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে, টপ ক্লাস ডিজাইন থাকছে প্রত্যেকটা ড্রেস। দেখুন এই ড্রেসের প্রাইসও আমরা তেরোশো টাকা করে দিচ্ছি। ওয়াও, দেখুন কত যে নাইস থাকছে এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টাটা সেরকম থাকবে। এখন দেখা হচ্ছে চোদ্দোশো টাকার কালেকশন। এটা হচ্ছে চোদ্দোশো টাকার কালেকশন থাকবে আপনাদের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখুন কত নাইস। প্রত্যেকটাই টু পিস, কামিজ থাকবে আর ওড়না পাবেন, কামিজ আর দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর, ফুল বডিতে দোপাট্টার মধ্যে কাজ করা।
চোদ্দোশো টাকার মধ্যে একটা সেরা ডিজাইন এখন দেখাবো আপনাদেরকে। এটা, এটার প্রাইসও চোদ্দোশো টাকায় দিচ্ছি আমরা। দেখুন প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত নাইস, অনেক সুন্দর করে দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। চোদ্দোশো টাকার মধ্যে এখন আরেকটা ড্রেস দেখাবো। এগুলো অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো টাকা করে, রেডিমেড কালেকশন। পূজার জন্য এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, দ্রুত যোগাযোগ করবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। লাস্ট একটা মেরুন রেড কালার দেখাবো আপনাদেরকে। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে, ওয়াও দেখুন কত নাইস। এটার প্রাইস দিব আমরা দুই হাজার টাকা। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার টাকা করে। এটা টোটালি থাকবে ফোর পিস, এটা রেডিমেড ফোর পিস থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড়, দোপাট্টাটা কত সুন্দর। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।